এই মেশিনটা আপনার ধরেন সব ধরনের কাজই হয়, কাঠের যত শিল্প কাজ 3D, 2D, 25D। এই যেমন একটা কাটিং, এটা হচ্ছে এমডিএফ বোর্ড, এটার ভিতরে আপনার জালি কাটিং করা হয়। এই জালি কাটিংটা মূলত আপনার ইন্টেরিয়র যারা কাজ করে তাদের জন্য এটা। আমাদের কাছে অনেক কন্ট্রাক্টর আছে বা কোম্পানি আছে, আইসা বলে যে আমার এরকম বোর্ডের ভিতরে ডিজাইন করা হবে, তখন তাদের কাছ থেকে আমরা ছবিটা নিই। ছবিটা নেওয়ার পরে আমরা ওটা যেমন কম্পিউটারে দেওয়া হয়, আর্ট করার পরে যেমন তারা বোর্ড দেয়, তখন ওই বোর্ডটা আমরা মেশিন করে কাটিংটা করে দেওয়া পরে, যেমন এই সেক্টরটা, এটা পুরোপুরি খেয়াল রাখা লাগে, অনেক ইম্পর্টেন্ট এটাই। এটা আপনি একটু উনিশ হলে ওই মালটা পুরো বাদ হয়ে যাবে, যে ডিজাইন চলছে ওটা বাদ হয়ে যাবে। হ্যাঁ, এখানে কন্টিনিউ সবসময় দাঁড়া থাকা লাগে না। ভুলের সুযোগ আছে, ভুলের সুযোগ বলতে মাঝে মধ্যে এটা হয়, যেমন আপনার ধরেন একটা ডিজাইন যদি 12 ঘন্টা চলে, তখন ওই 12 ঘন্টা চলতে গেলে ওটার ভিতরে হয়তো কারেন্টের যদি চলে যায়, তখন হয়তো একটা ভুল হইতে পারে, তখন ভুলের কারণে একটা টান মারে, হয়তো ডিজাইনটা তখন একটা ভুল হয়ে যায়। হ্যাঁ, ঠিক করা সম্ভব না, না ওটা হাতে ঠিক করা লাগে, ফিনিশিং এর। এখন যারা ফার্নিচার বানায় বা অর্ডার করে তাদের সময় একটু কম দেয়, তাঁতনগর চায়। আর হাতের কাজটা করতে গেলে আপনার সময় লাগে একটু লং টাইম। একটা ধরেন খাট যদি আমরা 10 দিন 15 দিন টাইম নেই, এখন বর্তমান যুগে ওই টাইমটা দেয় না, তার কারণে আপনার মেশিন এর ভিতরে এই কাঠটা দিয়ে দিচ্ছে। কারণ আপনি যদি আজকে একটা খাট দেওয়া যায় আমারে বা কালকে লাগবো, তাহলে ওটা দেওয়ার মতন ক্ষমতা আছে। আর হাতে করতে গেলে ওটা দেওয়ার মতো হয় না, কারণ হাতে একটা সময় লাগে প্রচন্ড, আপনার 10 দিন 12 দিন লেগে যায়। আর মেশিন করতে গেলে আজকে দিলে আপনি কালকে পাইয়া যাবেন, ওরকম একটা সুযোগ সুবিধা পাইতাছি। একদিনে যে খাটের যে বিষয়টা, একদিনে আপনার ডিজাইন করে আমি দিতে পারবো, ওই খাটটা যদি আপনি আবার হাতে করে দিতেন তাহলে ধরেন আমার 10 দিন টাইম দিতে হবে। সেম ডিজাইনটাই মেশিন এ আপনি করে একদিনে একটা খাট ডিজাইন করে দেওয়ার মতন ক্ষমতা আছে। এখানে শুধু ডিজাইনের কাজ করে হয়। আমাদের এখানে মূলত ভিড় হয়, যেমন আমি অনেক পুরানা অর্থ এলাকা যারা আছে সবাই জানে যে কাজের কোয়ালিটি জায়গায় একটু ভালো, তার কারণে কাজের ভিড়টা একটু বেশি। তো মেশিনটার মান ভালো, এই পর্যন্ত আল্লাহর মধ্যে কোনো সমস্যা হয় নাই। আনছি 2 বছর হয়েছে, হ্যাঁ টানা কাজ চলতেছে পুরোপুরি 2 বছর হয়েছে। এটা দিয়ে আপনার যদি কাজ থাকে তাহলে ধরেন 5-6 হাজার টাকার কাজ করা যায়, আবার কাজ বেশি তাহলে বেশি করা যায়। আমার নাম মোহাম্মদ ইকবাল। ডিজাইনের কাজটা আপনার যেমন সিএনসি যে একটা মেশিন আসছে, তা আসার পর থেকে দেখলাম যে মানুষে এটা প্রতি ঝোঁক বেশি। আমাদের হাতের যে কাজটা, ওই কাজটা ধরেন আস্তে আস্তে একটু স্লো দিকে যেতেছে, মানে মানুষের সব আপডেট, যত দ্রুত দেওয়া যায় মাল ওইভাবেই কানেক্ট করে। এই মেশিন গুলো অ্যাভেলেবেল সবাই বসাইতেছে, তো পরবর্তীতে আমিও বসাইলাম। আমার এক ভাই আছিল, তো ওর একটা চাকরি করতো, ওই চাকরিটা ব্যবসার ভিতরে একটু মনে হয় কোম্পানিতে লস হয়ে গেছে গা। পরে তো আমার জানালো যে ভাই আমার তো চাকরি থাকবো না, তো কি করা যায়। পরে আমি ওর এতে গেলাম যে তাহলে আমার এই কাটা শিখ, হ্যাঁ তুই এই কাটা শিখস তাহলে আমি একটা মেশিন কিনা তোর চলার মতো আমি একটা ল্যাঙ্গেট করলাম বা আমিও চললাম। পরে কাজ শিখালাম 2 মাস, এক জায়গায় খোঁজ দিলাম, ওই জায়গা থেকে দেখলাম যে ভাই মোটামুটি একটু কাজ শিখছে। তার পরবর্তীতে আমি মেশিনটার উদ্যোগ নিলাম। সেই মেশিনটা বসানোর পর মোটামুটি আলহামদুলিল্লাহ যেভাবে চলতেছি মোটামুটি চলার মতো।
এখান থেকে ফরম্যাটটা সেট করে পেন ড্রাইভের মাধ্যমে এটার মধ্যে দেওয়া হয়, দেওয়া হলে তারপর তাহলে করে দিলে তার মতো সে কাটে, কাটা শেষ হলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল আমার লাগছে 2.5 মাস। চাকরি বাকরিতে না করে মানে নিজে কিছু একটা করে খাই, এই জন্য এই কাজটা শিখা হয়। মানে আমি একটা কোম্পানিতে আসছিলাম, কোম্পানি অবস্থা খুব বেশি ভালো ছিল না, যার কারণে বাইরে বললাম ভাই আমার একটা কাজ দরকার। ভাই বললো যে তাহলে এই কাজটা শিখো তুমি, সিএনসি রাউটার বলে, এটাতে কাজ হচ্ছে 2D 3D বা যে কোনো খাটের উপর নকশা করা হয়, ডিজাইন, ওয়াল জালি এগুলো করা হয়, মানে ওয়ালে অনেকে সেট করে রাখে।